লোকসভা নির্বাচনে দলের যে অংশের নেতাকর্মীরা বিশ্বাসঘাতকতা করেছেন, এবার তাদের চিহ্নিত করার পরামর্শ দিলেন বাঁকুড়ার সদ্য নির্বাচিত তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী। সাথে জানালেন তাদের বিরুদ্ধে দলগতভাবে ব্যবস্থা নেওয়া হবে। বললেন, দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল ভালো। নির্বাচনে জেতার পর এই প্রথম রঘুনাথপুর বিধানসভা এলাকায় এসেছিলেন বাঁকুড়ার সাংসদ। সাতুরির রামচন্দ্রপুরে দলের কার্যালয়ে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভায় বক্তব্য রাখার সময় এই মন্তব্য করেন অরূপ। ঘটনাক্রমে রঘুনাথপুর বিধানসভায় প্রত্যাশিত ফল হয়নি তৃণমূলের। মাত্র সাড়ে চারশোর মতো ভোটে এগিয়েছিল তৃণমূল। সেই প্রেক্ষাপটেই সাংসদের এই মন্তব্য তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন দলের একাংশ।
হয়েছে চল্লিশ হাজার ব্যাগ ছিল আমাদের, চল্লিশ হাজারটা মেক আপ করে আমরা পাঁচশোর মতো ভোটে লিড করেছি।
এই এই ব্লকেই
এই রেজাল্টটা খারাপ না, চল্লিশ হাজার ভোটটা মেক আপ করা, it is not a joke. ওটা মেক আপ করার পরে পাঁচশো লিড দিয়েছে। রেজাল্ট খারাপ তো হয়নি, রঘুনাথপুর ভালো হয়েছে তো। রঘুনাথপুরের উপর সুভাষ সরকার নির্ভরশীল ছিল যে আমি চল্লিশ হাজার পাবো, তো ভোট দিয়ে গেল। খুব সুন্দরভাবে রঘুনাথপুরে ভোটটা পরিচালিত হয়েছে। অল the workers এই এত রোদে গরমে হেঁটে দৌড়ে করেছে তো সবাই। এই যে ইলেকশনের পর আমি কৃতজ্ঞতা স্বীকার করতে আসছি পাবলিকের কাছে, কেন যে ওরা রোদে জলে দাঁড়িয়ে খেটে ভোটটা তো করেছি। আমি বিরোধীদের ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু তারা পার্টিসিপেট করেছে গণতন্ত্রের পুজোতে। ওরা না দাঁড়াতে তার ভোট না, দুটো পক্ষই তো দাঁড়িয়েছে, ওরা তো করেছে, এক পক্ষ জেতে এক পক্ষ হারে। মানুষ রায় দিয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষে। তার জন্য আমাদের যারা দিয়েছেন রোদে কষ্ট করে তাদেরকে ধন্যবাদ জানিয়েছি, যারা দেয়নি তাদেরকেও ধন্যবাদ জানিয়েছি যে আপনারা অপপ্রচার করেছেন, কুৎসা রটনা করেছেন, পরাজিত হয়েছেন, আপনাদেরও ধন্যবাদ।
রঘুনাথপুর এক নম্বর কিন্তু রঘুনাথপুর এক নম্বর ব্লক এবং রঘুনাথপুর টাউনে তো অনেকটাই পিছিয়ে তৃণমূল কংগ্রেস। হাল ফেরাতে কি কিছু
টাউনগুলো অনেক জায়গাতে আমরা পিছিয়ে আছি, কারণটা আমরা দেখছি কিসের জন্য হচ্ছে। অনেক জায়গায় যেমন জঞ্জাট হয়, গা মানুষের যাতায়াত বন্ধ হয়ে যায়, দোকানদাররা রাস্তার উপরে ভিড় করে দেয়, এতে মানুষের ক্ষোভ হয়। ক্ষোভের কারণটা আমরা জানতে চাইছি। যারা আমাদের ভোট দেয়নি তারা, তাদের নিশ্চয়ই এটা প্রতিবাদ। এটা
বলছি রেল পরিষেবা
আপনি প্রস্তুতি প্রস্তুতি সভায় আপনি বললেন যে অনেকে দলের প্রতি গাদ্দারি যারা করেছে তাদেরকে চিহ্নিতকরণ করা হবে এবং ব্যবস্থা নেওয়া হবে।
সে তো আমি ব্লক নেতা, অঞ্চল নেতাদের বলছি, যারা দলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে দলের সঙ্গে, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে। আমি জেলা সভাপতিও বললাম, please send the report against them. দুষ্ট গরুর চেয়ে শূন্য গরু অনেক ভালো। আমি দল করবো আর পদ্ম ফুলে ভোট করবো, দুটো হয় না, একটা করতে হবে।
এই বিধানসভাতেও তাহলে গাদ্দার আছে আপনি স্বীকার করছেন?
কিছু কিছু জায়গাতে নিশ্চয়ই হয়েছে, নিশ্চয়ই হয়েছে, তাদের আরো ভোট বাড়তো আমাদের। সেগুলো আমরা চিহ্নিত করতে, এনকোয়ারি করতে বলেছি আমরা, তদন্ত করে দেখাবো।
বলছি রেল রেল পরিষেবা নিয়ে একটা ক্ষোভ।
আমি অভিযোগ পেলাম সঙ্গে সঙ্গে অ্যাকশন নেবো না, আমি তদন্ত করাবো, ব্লকের অঞ্চলের অপিনিয়ন নেবো, বুথের কর্মীদের অপিনিয়ন নেবো, তারপর আমি রেকমেন্ড করবো, জেলা সভাপতিকে পাঠাবো। He will take action against. Party তো তাই বলছে, পার্টি রাখবে না এসব লোক।